বাংলাদেশি টাকার রেট সম্পর্কে আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে যারা প্রবাসী বিদেশ থেকে টাকা পাঠান এবং দেশীয় আমাদের বিভিন্ন প্রয়োজনে টাকার রেট সম্পর্কে জানতে হয়। আজ 6 ডিসেম্বর 2024 ইংরেজি রোজ শুক্রবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার মুদ্রার বিনিময় হার কত জেনে নিই। এক সৌদি Rial সমান 31 টাকা 87 পয়সা, এক মার্কিন ডলার 123 টাকা 44 পয়সা, এক ইউরো 131 টাকা 95 পয়সা, এক মালয়েশিয়ান রিংগিত 27 টাকা 50 পয়সা, এক পাউন্ড 156 টাকা 82 পয়সা, এক সিঙ্গাপুর ডলার 91 টাকা 15 পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 18 পয়সা, নিউজিল্যান্ড এক ডলার 70 টাকা 93 পয়সা, এক কানাডিয়ান ডলার 89 টাকা 69 পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত Dirham 33 টাকা 47 পয়সা, এক ওমানি Rial 319 টাকা 40 পয়সা, এক বাহরাইনি Dinar 328 টাকা 19 পয়সা, এক কাতারি Rial 33 টাকা 85 পয়সা, এক কুয়েতি Dinar 401 টাকা 12 পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 136 টাকা 61 পয়সা, এক দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 62 পয়সা, এক ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। টাকার এই বিনিময় হারটি প্রতিনিয়ত ওঠানামা করে থাকে, তাই আপনারা লেনদেনের পূর্বে অবশ্যই আপডেট রেটটি জেনে নিয়ে লেনদেন করবেন।